দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে প্রতি বৃহস্পতিবারের মতো অভিনব দর্শনের ক্লাসে আজকে চলে এসেছি। গত বৃহস্পতিবার আসতে পারিনি, এই প্রতি বৃহস্পতিবারের মতো কথাটা বলতে হয়, কারণ বৃহস্পতিবার অভিনব দর্শনের ক্লাসটা থাকে বলে তাই। তো সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছো, পজিটিভ আছো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে আছো, প্রভুর সঙ্গে আছো, প্রকৃতির সুরের সঙ্গে আছো, নিজের বিবেকের সুরের সঙ্গে আছো, মানে শুধুই আছো, আছো আর আছো। অবভিয়াসলি না থাকলে তো আর বিবেকের সুরের ডাকটা তো আর শুনতে পারবো না আমরা, আছি বলেই তো তাই। তো আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। ম্যাসেঞ্জার চলছে, মেসেঞ্জারের এমন একটা টপিক নিয়ে আমরা আলোচনা করছি। প্রভুর মুখনিসৃত বাণী তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এই পাতাটা উল্টাতে উল্টাতেই দেখছিলাম যে এর পরের যে পর্বটা শুরু হবে, মেসেঞ্জারের আর একটা যে পর্ব যখন শুরু করব, সেখানেই পর্বটার নামই হচ্ছে প্রভু বলছেন যে তোমরা এই যে এত অমূল্য কথাগুলো শুনতে পাচ্ছ, তোমরা কত ভাগ্যবান বলো তো, তোমরা এগুলোকে ভুলে যেও না। তো এই যে পর্বটা আমাদের চলছে, পর্বটার নাম ম্যাসেঞ্জার কখন কিভাবে কার ভিতরে যে আক্রমণ করবে ঠিক নেই। তুমি প্রচণ্ড পজিটিভ আছো, ভেতর থেকে ভীষণ খুশিতে আছো, কিন্তু তোমার সব থেকে বড় আঘাতের যে জায়গাটা, যন্ত্রণার যে জায়গাটা, এবং এই শব্দগুলো ব্যবহারের উপরে, একদম ওপরে যেটা সর্বোপরি যে অনুভূতিটা আসে, সব থেকে দুর্বলতম জায়গা যেটা তোমার বা তোমাদের, ম্যাসেঞ্জার সেই জায়গাটা দিয়ে আক্রমণটা করে। কেউ দুঃখ পেতে ভয় পায়, ম্যাসেঞ্জার সেই দুঃখের জায়গাটা দিয়ে আক্রমণ করবে। কেউ ভালোবাসতে ভয় পায়, ম্যাসেঞ্জার সেই জায়গাটা দিয়ে আক্রমণ করবে। কেউ দৈহিক সুখ পেতে ভীষণ চায়, ম্যাসেঞ্জার তাকে সেই দিকটা দিয়ে আক্রমণ করবে। মানে বাস্তব জীবনের যতগুলো অনুভূতি থাকতে পারে, যা যা অনুভূতি সাত চক্রের মধ্যে দিয়ে থাকতে পারে, ম্যাসেঞ্জার সেই রকমভাবেই আক্রমণ করতে পারে। তো আমাদের যদি সঠিক বুঝটা তৈরি না হয়, তাহলে বারে বারে মেসেঞ্জারের খপ্পরে পড়া হবে, বারে বারে মাত্রাটা একটা জায়গা অবধি, একটা স্তর অবধি গিয়ে আবার রোটেশনালি ব্যাক টু স্কোয়ার, আবার সেই প্রথম থেকে শুরুর খেলা। তো এইখানটার আর এই জায়গাটার চর্চাটা সাংঘাতিক, সেই চর্চাটা বন্ধ করা যাবে না। তুমি বাইরে যত খুশি করো, যা খুশি করো, তোমার পরিধানের জন্য, তোমার এই জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত কর্ম আছে তুমি করো, কিন্তু তোমার ভেতরে সুরটা, ওই সাপটা, কুলকুণ্ডলিনী যে, তাকে সুস্থ রাখা, তাকে ভালো রাখা, তাকে সুরের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া, সেই সাপকে এত সুন্দর করে সুরের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যে সবসময় আজ্ঞা সহস্রারের মেলবন্ধনটা যেন ঘটে যায়, এইরকম একটা চেষ্টা, এইরকম একটা চেষ্টা। তো আমি তো অনেকটা ওপরের কথা বলে ফেললাম, আমাদেরকে তো মূলাধার থেকে শুরু করতে হবে। তো সেটাই, তো এই কথাগুলো আলোচনা করতে গিয়ে আ প্রভুর কথা, প্রভুর মুখনিসৃত বাণী, সেটা এবার শুরু করতে হবে। সেইটা এবার তোমাদের সঙ্গে আলোচনা করব। যেখানে আগের দিন শেষ করেছিলাম তারপর থেকে বলছি। আগে লাস্ট লাইনটা বলে নিই প্রতিবারের মতোই। তোমরা যাতে সেই আনন্দের অংশীদার হতে পারো তার চেষ্টা করবে। কি কীরকম আনন্দের অংশীদার, না কোন জায়গাটা প্রভু বলছিলেন? যারা চলে গেছে তোমাদের ভাই বোনেরা, যারা তোমাদের অন্তর দিয়ে ভালোবাসতো, আমাকে ভালোবাসতো, তারা সেখানে খুব আনন্দে বাস করছে। তোমরা যাতে সেই আনন্দের অংশীদার হতে পারো তার চেষ্টা করবে। সেই চিদানন্দ ধাম দেখেছি নাকি আমরা কেউ? চেষ্টা করেছি সেই চিদানন্দ ধামের খোঁজ পেতে? সেই ধামের খোঁজ পেতে গেলে নিজেকে তন্ন তন্ন করে খুঁজতে হবে। নিজেকে ওই আগের দিনের শেষ যে ভিডিওটা করেছিলাম, সেই দুঃখের ঝালির কথা, মানে সরি দুঃখের ঝুড়ির কথা বলছিলাম না, একটা দুঃখের পাত্র, ওই পাত্রটাকে না একদম ভরপুর করে দিয়ে আহ যেন উপচে পড়ছে দুঃখ, এইরকম পরিস্থিতিতে যেতে হবে। তুমি যত খালি হতে পারবে, খালি হওয়াটা মোস্টলি ইম্পর্টেন্ট। কোথায় খালি হচ্ছ, কার কাছে খালি হচ্ছ? এমন একটা সত্তার কাছে, এমন একটা শক্তির কাছে যেটা পুরোপুরি অদৃশ্যমান, যাকে তুমি তুমি তো ফিল করতে পারবে। তুমি ফিল করতে, তুমি কখনো আমরা এরকম ভাবে ভেবে দেখেছি যে বডিটাকে আলাদা করে দিলাম, আর আমি যে সত্তাটা যাকে কখনো কোনোদিন দেখা যায় না, বোঝা যায় না, চেনা যায় না, তাকে আলাদা করে দেওয়া হলো, তাহলে কি পড়ে থাকে? এটা একটা দারুণ প্রশ্ন। দেহটা পড়ে থাকে ডেড বডি হিসেবে কেউ যখন মারা যায়, তাহলে কি এমন চলে যায়, কোন সত্তাটা এমন চলে যায়? মানে একই কথা, একই অনুভূতি, একই ব্যাখ্যা বহুভাবে আমরা করতে পারি, বহু রকমভাবে। তাই প্রভু বলছেন যে তোমরা যাতে সেই আনন্দের অংশীদার হতে পারো তার চেষ্টা করবে।
প্রত্যেকেই, এটা আজকে থেকে শুরু, প্রত্যেকেই ভবিষ্যতের আশা ও ভরসায় কাজ করে চলেছে। আমরা সবাই যেন এক গোষ্ঠী হয়ে এক একান্নভুক্ত পরিবারের মতো, পাতাটা উল্টে গেছে, একান্নভুক্ত পরিবারের মতো, ওখানেই শেষ করলাম, থাকতে পারি। আচ্ছা, আরেকবার লাইনটা বলি। প্রত্যেকেই ভবিষ্যতের আশা ও ভরসায় কাজ করে চলেছে। আমরা সবাই যেন এক গোষ্ঠী হয়ে এক একান্নভুক্ত পরিমা পরিবারের মতো থাকতে পারি। সবাইকেই যে একদিনে যেতে হবে তা নয়। আচ্ছা, এই যে কথাটা প্রভু বলেছে, প্রত্যেকেই ভবিষ্যতের আশা ও ভরসা নিয়ে কাজ করে চলেছে। আমাদের এই বাস্তব জীবনের আমরা প্রত্যেকে যে যেরকমভাবে জীবনটাকে যাপন করছি, আমাদের প্রত্যেকের ভবিষ্যতের আশা হচ্ছে কীরকম আজকের সমাজে, আজকের মন, আজকের বুদ্ধিগুলোয়। কেউ কেউ আছে যে হ্যাঁ হয়ে গেলেই হলো, আমারটা চলে গেলেই হলো, কিন্তু বেশি সংখ্যক পরিমাণে আছে গাড়ি চাই, বাড়ি চাই, সম্মান চাই, টাকা চাই, চাই চাই চাই, শুধুই চাই, খিদে চাই, খিদে মানে পেটের খিদের কথা বলিনি, মানে এত চাই আমরা যে দিতেও পারি সেটার কথা আমরা ভুলে গেছি। তাহলে কি কি চাই বললাম? টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, সম্মান চাই, ইগো চাই, লোভ চাই, লালসা চাই, আত্মসম্মান বোধ চাই, ঈর্ষা চাই। আমি তো গুনে গুনে নটা বলতে পেরেছি, মানে আমাকে খুব খুঁজে খুঁজে বলতে হচ্ছে, মানে এগুলো তো ঠিক, এগুলো ওই তামসিক গুণের প্রাধান্যে পড়ে তো। তো ও হ্যাঁ, রাইট, মনে পড়েছে একটা দশটা, আমি সেটাই ভাবছি দশটা কমপ্লিট করব না। পরনিন্দা পরচর্চা চাই, এগুলো চাই। তাহলে কি সত্যিকারের জীবনটাকে যাপন করতে পারলাম? নিশ্চয়ই আমি আমার এমন কিছু প্রায়োরিটি থাকবে জীবনে বা আমাদের জীবনে যেটাকে আমি গ্রহণ করব, কিন্তু সেই গ্রহণের মধ্যে কতটা আমি তুচ্ছ তাচ্ছিল্যভাবে বর্জন করে গ্রহণ করছি, সেইটা একটা বিগ কোয়েশ্চেন। আমার সম্পর্কে সবাই খারাপ কথা বলছে, প্রত্যেকে খারাপ কথা বলছে, যেই দেখছে সেই বলছে, এর থেকে খারাপ মানুষ হয় না, এর থেকে বাজে মানুষ হয় না।
আমার বিবেক কি আমাকে বলছে? প্রকৃতি কি আমাকে বলছে? আমার বিবেকের সুর, মানে আমি যখন যে কাজটা করছি সেখান থেকে বিবেক কি আমাকে জানান দিচ্ছে, এই তুই কিন্তু এই জায়গাটায় বাজে, তুই কিন্তু এই কাজটা ভুল করছিস। যদি বিবেক সাড়া দেয় তাহলে সত্যি আমি সেই জায়গাগুলোয় বাজে, বা যারা আমাকে সেই অপমানে সেই অপবাদে ভূষিত করছেন তাহলে সেই জায়গাটার অবশ্যই সঠিক। কিন্তু যখন বিবেক বলছে না তুমি এই জায়গাগুলোয় ভুল নও, তুমি যে যে স্থানে যে যে কর্মে তুমি তোমার সুরে রয়েছো, তুমি এগুলোতে ভুল নাও, তাহলে বুঝতে হবে যে না, আমি সেই সুরকে স্থাপন করতে পেরেছি, সেই সুর স্থাপন করে সেই সুরকে আমি যাপন করতে পারছি, এবং সেই সুরকে যাপন করতে পারছি বলেই এত অপমান, এত গালিগালাজ, এত অপবাদ। ধাক্কা আসবে না? আমরা আছি কোন যুগটায়? কলিযুগে। তো কলিযুগের নিয়মটাই তো হচ্ছে শুধু অন্যরকম একটা খেলা, অন্যরকম একটা অনুভূতি। তুমি শত ভালো করলেও তোমাকে খারাপ বলবেই, এটা নিয়ম, এটাই ধর্ম কলিযুগের। তো সে তার কর্ম করবে না, সে তার ধর্ম পালন করবে না। এই কথাগুলো শুধুমাত্র কোনো একটি পার্টিকুলার ব্যক্তির বা ব্যক্তিবর্গের জন্য নয়, সমগ্র সমাজ কোথাও না কোথাও সেই একই একটা পদ্ধতিতে এগোচ্ছে, গতানুগতিক একটা ধারা, যে ধারাটা থেকে শুরু হয়ে এখনো পর্যন্ত সেই একইভাবে চলছে। এর পরিবর্তনটা কে ঘটাবে? এই পরিবর্তন ঘটানোর সূত্রপাতটা কে করবে? তো আমি যদি প্রভুর এই কথাটা ধরে নিই যে আমরা তো ভবিষ্যতের চিন্তা করি, যেখান থেকে এতগুলো কথা এলো, তো ভবিষ্যতের কথা চিন্তাটা যদি সত্যিকারের সুরের মধ্যে দিয়ে করি, বিবেকের সুরের মধ্যে দিয়ে করি, বেদভিত্তিক সাম্যবাদের মধ্যে দিয়ে করি, তাহলে বোধহয় জীবনটা এরকম হবে না। হয়তো এর থেকে জীবনটা অনেক বেশি কষ্টের, দুঃখের হতে পারে, কিন্তু সেই কষ্টটার মধ্যে, সেই দুঃখটার মধ্যে একটা অসম্ভব রকম সততা আছে। সেই সততায় আমরা কতজন মাততে পেরেছি?
মিথ্যার অনেকগুলো মাথা থাকতে পারে, কিন্তু সত্যির মাথাটা সাংঘাতিক। সেখানে অনন্ত কোটি মাথা এলেও সেই বৃহৎ মাথার কাছে মিথ্যের ওই অনন্ত কোটি মাথার কোনো দাম নেই, কোনো গুরুত্ব নেই। তো আজকে এমন একটা প্যারা বলছি তোমাদেরকে, যেটার মধ্যে হয়তো বিশেষ কিছু নেই, কিন্তু ওই প্রত্যেকটা লাইনকে যদি আমি ধরে ধরে বর্তমানের কথায়, বর্তমানের সুরে, যে সুর বর্তমানে চলছে, সেটা তো কতটা সুর আর কতটা অসুর সেটা তো আমার আমরা যদি সত্যিকারের বুঝতে চেষ্টা করি আমরা বুঝতে পারবো। তো আমি সেই নিরিখে আজকে কথাগুলো বলছি। সবাইকেই যে একদিনে যেতে হবে তা নয়, কেহ বিশ বছর পরে যাবে, কেহ পঞ্চাশ বছর পরে যাবে। আচ্ছা, যদি কেউ বিশ বছর পরে যায়, যদি কেউ পঞ্চাশ বছর পরে যায়, বিশটা বছর ধরে পঞ্চাশটা বছর ধরে একজন বা বিশ অনেকজন, আমি যদি কোনো একটি ব্যক্তির কথা, আমি আমার নিজের কথাই বলছি, বিশ বছর ধরে পঞ্চাশ বছর ধরে যাদের যাদের যে কটা বা যে কতজন সোলের সঙ্গে যে যে সম্পর্কেই আসুক না কেন, যাদের সঙ্গে পরিচয় ঘটলো, যাদের সঙ্গে আলাপ ঘটলো, বিশ বছর, কুড়ি বছর, সত্তর বছর ধরে, আশি বছর ধরে, তারা শুধু আমাকে বদনামি করলো। তারা শুধুমাত্র আমার কাছে যে নেগেটিভ বলটা পাঠালো, একটা হাই পাঠাতে থাকলো, আহ ও ও এরকম, ও সেরকম। এই যে এই প্রসেসটা যদি থাকে, দুটো ঘটনা হতে পারে। যদি তুমি খুব খারাপ হও এবং তুমি যদি সকলের হাইটা করাও, তাহলে তুমি সত্যিই সেরকম ফল পাবে। কিন্তু যদি তুমি সকলের হাইটা করাচ্ছ, কিন্তু বিবেকের সুরের অন্তরের সুরে তুমি জানো তুমি কতটা সৎ, তুমি কতটা সততার মধ্যে দিয়ে হাঁটছো, তুমি কোন কোন জায়গায় ভুল ছিলে, কোন কোন জায়গায় ঠিক ছিলে, তখন কিন্তু তোমার কাছে প্রকৃতি স্বয়ং ধরা দেবে প্রত্যেকটা অনুভূতিতে। যখনই তোমাকে যে যেভাবে বোঝানোর চেষ্টা করবে, যা কিছু বোঝানোর চেষ্টা করবে, নেচার একদম পুরো বডিগার্ডের মতো তোমাকে তোমার পাশে বা তোমার সামনে ঢাল হয়ে দাঁড়াবে। তোমার ওই প্রত্যেকটা অনুভূতিকে প্রকৃতি তখন একদম সেই কি বলবো আগলে রাখবে। বাজ পাখি যেমন তার সন্তানকে আগলে রাখে, প্রকৃতি তোমাকে তখন সেরমভাবে আগলে রাখবে। তুমি যত ভাঙবে, প্রকৃতি ততটাই বেশি করে তোমাকে সাপোর্ট করতে শুরু করবে এবং তুমি প্রত্যেকটা অনুভূতিতে সেগুলো বুঝতে পারবে, বা তোমরা প্রত্যেকে সেই অনুভূতিগুলো ফিল করতে পারবে, নিজেই ফিল করতে পারবে।
এই মানে এই স্থানটা অবধি, এই ধাপটা অবধি আসতে গেলে নিজেকে সুরের পথে নিয়ে যেতে হবে। আমি গালমন্দ করে যাব, আমি অপরকে শুধু দোষ খুঁজে বেড়াবো, কিন্তু আমি চাইবো না আমার সঙ্গে আমি তো খুব ভালো, আমি তো খুব পজিটিভ, তাহলে বস হবে না, তাহলে হবে না, হয়তো এক এই এই জন্মটায় হবে না, আবার তখন নেক্সট বার্থ, আবার তখন ঘুরে ফিরে আসতে হবে, ওই একই প্রসেস, একই পদ্ধতি। তো প্রভু বলছেন কেহ বিশ বছর পরে যাবে, কেহ পঞ্চাশ বছর পরে যাবে, আবার এমনও আছে কেহ সত্তর বছর পরে যাবে। হাওয়াই বাজি সা করে ওপরের দিকে উঠে যায়। এখন এই বাজি ওপরের দিকে উঠছে, কোন বাজি? জীবনের বাজি, জীবনের সংখ্যা, যে সংখ্যাটা অবধি তোমার লেখা আছে, এ এই সংখ্যাটা অবধি এই দেহটাতে থাকবে, মানে এই দেহটার এইটাই অবধি সংখ্যা, হয় কুড়ি, হয় পঞ্চাশ, হয় পঞ্চান্ন, হয় পঁয়ষট্টি, ষাট, যার যেখানে যেটা লেখা আছে। তো তুমি এখন সেই বাজির মতো করে বা হাওয়াই বাজির মতো করে সা করে এখন ওপরের দিকে উঠছো। এখন এই বাজি ওপরের দিকে উঠছে, আবার নামতেও তো সময় লাগে। আমরা আবার সকলে অন্তরের সাথে মিলে যেন থাকতে পারি, সেই চেষ্টাই করব। আজকে এইটুকু, এই ছোট্ট প্যারাটাই বললাম। আমি যেহেতু দর্শনের ছাত্রী, মূলত দু হাজার চোদ্দোতে যেহেতু পাস আউট, গ্র্যাজুয়েশনের কথা বলছি, আমি কথাটা এই কারণে কেন এখানে ব্যাখ্যা করলাম, মানে আমিকে এইখানে সামনে এই কারণে রাখলাম, তোমাদের বুঝতে সুবিধা হবে, রিলেট করতে পারবে তোমরা, সেই কারণে আমিকে সামনে রাখলাম। তো যে দর্শনগুলো নিয়ে আলোচনা করেছি আমি লাস্ট, যেমন আমার এই এই চ্যানেলটাতে দর্শন শিক্ষা পরিবারেতে বৈভাষিক সৌত্রান্তিক নিয়ে আলোচনা করছিলাম, শেষ আমার যতটুকু মনে আছে সেই আলোচনা হয়েছিল। তো এই কথাটা কেন বলছি, যখন বেদান্তর পড়ি সেখানে কর্মফল, সেখানেও সমস্ত রকম বেদান্তের ভাগ, যা যা পড়ার, যা যা পুঁথিগত বিদ্যেতে ছিল সবটাই আলোচনা করেছি, সবটাই আলোচনা মানে সবটাই পড়াশোনা করতে হয়েছে। এমএতে গিয়েও বেদান্তের ভাস্ট কিছু সিলেবাস ছিল, সেটা নিয়েও পড়েছি। যেটা উপলব্ধি হয়েছে, যেটা অনুভূতিতে এসেছে, আমরা কর্মফলের কথা বলি, বেদান্ত একটু অন্যরকমভাবে কর্মের কথা বলে। পুরুষার্থ পড়েছি না, পুরুষার্থ, পুরুষার্থ শব্দটাতে বেশ কিছুজন আমরা পরিচিত। বলছে তোমার প্রারব্ধ হচ্ছে, আমরা যারা বলি না ও আমার ভাগ্যে আছে তো তাই এরকম হয়েছে, আমি তো এই সেই কারণে এরকম হয়েছে। আমরা যখন হাত দেখাই, আমাদের যখন কুষ্ঠি বিচার করি, সাংস্কারিক বৈ বিজ্ঞান, সাংস্কারিক যে সমস্ত বিজ্ঞানের সাথে আমরা চলি, যে যেরকমভাবে যেটাই আমরা মানি না কেন, আমাদের প্রত্যেকের একটা পুরুষার্থ আছে, আমাদের প্রত্যেকের একটা প্রারব্ধ আছে। সেই পুরুষার্থ, সেই প্রারব্ধটা হচ্ছে তোমার ভাগ্যে সেটা লেখা থাকতেই পারে, কিন্তু তুমি যদি এইটা ভেবে বসে থাকো যে আমার জন্য তো এটা লেখা, আমার কি হবে না, আমি চেষ্টাটা তো করি, চেষ্টা করতে ক্ষতি কোথায়? তো তোমার প্রারব্ধ বা তোমার পুরুষার্থ তোমাকে সেইটার কথা বলে। বেদান্ত অ্যাকচুয়ালি এইটার কথা বলে। বেদান্ত তোমাকে এইটা বলছে না যে তুমি কর্মফলের জন্য বসে থাকো বা তোমার ভাগ্যে কি লেখা আছে তুমি সেটা ধরে বসে থাকো। কর্মফল বা ভাগ্য একমাত্র তুমিই তৈরি করতে পারো, কারণ তোমার সেই স্বাধীনতা প্রকৃতি দিয়েছে, তোমার প্রারব্ধ সেটাই। এই জন্মটা শুধুমাত্র পরনিন্দা পরচর্চা, লোকের পেছনে কাঠি করা, লোকের পেছনে পরনিন্দা পরচর্চা করা, লোকের ক্ষতি করা, সর্বোপরি এই লোক যাদেরকে ব্যবহার করছি তারা প্রত্যেকেই এক একজন ব্যক্তি, ব্যক্তির ঊর্ধ্বে গিয়ে যদি বলি, সরি, প্রত্যেকেই এক একটি সোল, এক একটি আত্মা যারা যে যে দেহে আছে। তো আমার জন্মটা হয়েছে শুধুমাত্র সেই সকল কিছুর জন্য নয়, বা শুধুমাত্রই আমি আমার সংসারকে এগিয়ে নিয়ে যাব, আমার জীবনকে আমি ওই যে বললাম একটু আগেই, এই এইগুলো আমার চাই। নেচার তোমাকে একটা সুযোগ করিয়ে দিয়েছে, তোমাকে মনে করিয়ে দিচ্ছে, বস তুমি এই অংশটা, তুমি সেই বিরাটের ক্ষুদ্রতম একটা অংশ, তুমি কন্টিনিউয়াসলি চক্কর খাচ্ছ, চক্কর খেতে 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 আজকের এই অবস্থানে তুমি এসেছো। তুমি মুক্ত হয়ে মুক্তাবস্থায় আছো, তুমি পরম পুরুষ হয়ে সেই পুরুষার্থ কে যাপন করছো যেটা থেকে তুমি আরো উন্নত হতে পারো। তুমি সেই উন্নতির পথে কতটুকু হাঁটছো? যন্ত্রণাটা এই জন্যই, দুঃখটা এই জন্যই।
আর ভালোবাসার কথা কি বলেছি? এখানে তুমি যতই ভালোবাসা শব্দটাকে ব্যবহার করো, যদি আত্মিক টান না থাকে তাহলে কোনো ভালোবাসাই ভালোবাসা নয়। সবটাই হচ্ছে তোমার ওই পেছন দিক থেকে সামনে মুখটা এত সুন্দর একটা হাসি, আর পেছন দিক থেকে একটা অন্যরকম মুখ। তাই তুমি এখানে যে যে সম্পর্কে, যেমন যেমন সম্পর্কে আবদ্ধ হয়েছ, হয়েছিলে, হচ্ছ, আগামী দিনে হবে, যদি আত্মিক টান না থাকে, যদি সত্যিকারের অন্তরের সেই মুক্তা বস্তার টানটা যদি না থাকে, তাহলে সবটাই মায়া। এবং এই মায়ার চক্কর থেকে বেরোনোটা একমাত্র তোমার হাতেই বা তোমাদের হাতেই। আজকের জন্য এটুকুই। আগামী ভিডিওতে এর পরের, আজকে যতটুকু বললাম এর পর থেকে আলোচনা করব। সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, প্রভুর সঙ্গে থাকো, সর্বোপরি নিজের সুরের সঙ্গে থাকো। প্রভুর সঙ্গে থাকা মানেই তো নিজের সুরের সঙ্গে থাকা। ভালো থাকো সকলে, সকলে ভীষণ পজিটিভ থাকো, থাকার চেষ্টা করো। সময় বড্ড কম, সাংঘাতিক সাংঘাতিক অনুভূতি আমাদের হবে, প্রত্যেকটা মুহূর্তে আমাদের হবে। তো আর কি বলবো, আজকের মতো টাটা। সকলে বলো, সবাই মিলে বলো, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আগামী ভিডিওতে অভিনব দর্শনের ক্লাসে আসছি। আজকের মতো টাটা।